দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। ঠিক বাসার ছাদে এইরকম সুন্দর সুন্দর ফল হয়েছিল, এরকম ভুট্টা হয়েছিল, যেগুলো আসলে জাস্ট দুষ্টুমি করেই লাগানো হয়েছিল, আর এত সুন্দর ফল হয়েছিল আমাদের কল্পনারও বাইরে। এক বছর আগের এই ভিডিওটা দেখে এখনো মনে পড়ে সেই মানে ফুডগুলোর কথা। যখন প্রথম হয়েছিল তার কালারটা এত সুন্দর আসছিল যে বাজারের ফরমালিন যুক্ত খাবার খাওয়ার থেকে আসলে ঢাকা শহরে ছাদ বাগান করে টুকটাক ফল শাকসবজি খেয়ে খাওয়ার মজাটাই আলাদা। আসলে এই যে ফলনটা হয়েছিল সেটা ঠিক এক বছর আগেই হয়েছিল, তখন আসলে বুঝতেও পারি নাই যে এটা আসলে কি ফল। যখন মানে কেটে খাইলাম তখনই বুঝতে পারছি যে এটা আসলে ফল ছিল। তো সেই থেকেই আমার ছাদ বাগানের প্রতি বা ছাদে যে কোনো ধরনের গাছ লাগানোর প্রতি আগ্রহটা অনেক গুণ বেড়ে যায়। এই দেখেন আমাদের বর্তমানের ভিডিও, যেটা আসলে পেঁপে গাছ লাগানো হয়েছে। এই ছোট চারাতেই এত সুন্দর ফলন আসছে অলরেডি, দেখা যায় অনেকগুলো ফুল। আর তারপরে আমি আসলে যে কোনো কিছু নিয়ে আসলে ছাদে লাগাই। তো আনারস নিয়ে আসছিলাম, সেখানে আমার বাবা আবার আনারস খেতে খুব পছন্দ করে, তো আনারসের মাথাগুলো কেটে লাগিয়ে দিয়েছিলাম। তিনটা লাগাইছিলাম, সেখানে আসলে দুইটা হয়েছে। আবার এদিকে আব্বু নামাজ পড়তে গিয়েছিল, সেখান থেকে আসার সময় একটা বড় সজনে ডাল নিয়ে আসছিল, সেটাও আসলে মাশাআল্লাহ হয়ে গেছে। তো আসলে ছাদে আসা আজকে এই কিছু খাওয়ার পরে মানে গ্যান্ডারি খেয়ে আর যেগুলো মাথা ছিল সেগুলো আজকে আমরা লাগাবো। তো ছাদে আসার পরে দেখলাম যে সুন্দর ফলন হয়েছে অলরেডি। এই ছোট্ট পেঁপে গাছে এতগুলো পেঁপে ধরছে, মানে দেখতেই ভালো লাগে। আমি কখনোই আসলে এভাবে গ্রামে থাকতে মানে আব্বু আম্মু এত বলতো, আম্মু বলতো কোনো গাছ লাগা, কিন্তু কখনোই ভালো লাগতো না। আসলে এখন এই গত বছরের সেই ফলন পাওয়ার পর থেকেই টুকটাক ছাদে যে কোনো ফল বা যে কোনো জিনিস গাছের চারা লাগানোর মজাটাই আলাদা। তো এইবার চিন্তা করলাম যে ঠিক আছে, এই কিছু গ্যান্ডারির মাথা নিয়ে আসছিলাম, আর এগুলো কেটে নিয়ে আসছিলাম। যদিও যেখান থেকে বিক্রি করা হয়েছিল তারা বলছিল যে এগুলো মনে হয় হবে না, বাট তারপর আমি এনে মানে লাগাই দিলাম যে হইলে তো হইলো, না হইলে তো আর কিছু করার নাই, হইলে হইলো। তো এটাই ছিল ভিডিও। আর এইদিকে যে আমাদের গাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মানে পেঁপে অলরেডি হয়ে গেছে। এই ছোট্ট পেঁপে গাছে এত সুন্দর পেঁপে হয় আসলে ভিডিওতেই দেখা হয়েছে। আর এগুলো আসলে কতগুলো মাথাও ছিল গ্যান্ডারির, আবার কিছু আগাও ছিল, সবকিছু মিলাই আমি লাগাইলাম। আসলে আমার ধারণা এগুলো আসলে কিভাবে লাগানো যায় বা কিভাবে লাগায় আমি জানি না, আমি জাস্ট খালি মাটিতে পুঁতে দিয়েছি। এটা এখনো হইলে তো ভালো, না হইলে তো আর কিছু করার নাই। তো তবে কথা আছে, যাদের আসলে ছাদ বাগান আছে, যে বাসায় অনেক বাসায় যারা যারা ভাড়া থাকেন সবাই দেখবেন সব মালিকেরা কিন্তু সব সময় লাগায় না গাছ। তো আমাদের বাসার ছাদের মালিকে মোটামুটি গাছ প্রেমী আছে, তারা টুকটাক গাছ রোপণ করে। তো তাদের পাশাপাশি এই বাসাটাই কিন্তু প্রায় ছয়তলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং এর শুধুমাত্র মালিক পক্ষ টুকটাক গাছ লাগায়, আর তাছাড়া হচ্ছে আমি টুকটাক গাছ লাগাই। তো আমাদের ফ্যামিলি আর তারাই টুকটাক এখানে আসলে বলতে গেলে ছোট মোটো চাষাবাদ করা হয়, ওরকম চাষ না আর কি, মোটামুটি গাছের পরিচর্যা করা হয়। এইদিকে দেখা যাচ্ছে যে মালিকে যে একটা ভালো আম চারা লাগাইছিল, সেখানে যে মানে সুতাটা ছিল সেই সুতাটা এখন পর্যন্ত খোলা হয় নাই, আর যার কারণে সুতাটা কেটে একদম আম গাছের ঠিক মাঝখানে ভিতরে ঢুকে গেছে, এটা আর বের করা সম্ভব না। তাই আসলে মোটামুটি যতটুকু কাটা সম্ভব কেটে দিলাম। আর এদিকে দেখেন যে গাছটার কিন্তু অলরেডি নিচে যে মাটি সেটা সরে গেছে, তাই কিছু মাটিও দিয়ে দিলাম। এই আম গাছটা হয়তো ভালো একটা জাত। তো আমি যখন দেখেছিলাম যে লাগিয়েছে তখন অনেক ছোট ছিল, খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে অনেকটা বড় হয়ে গেছে। দেখা যাক সামনের বছর ফুল আসে কিনা। তো যাই হোক, এবার দেখা যাক যে এই গাছগুলোতে আমার আনারস গাছগুলোতে আনারস ধরে কিনা, তারপরে এই পেঁপে গুলোতে আসলে বড় পেঁপে হয় কিনা, সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর যেই সামনে যে দেখতে পারলেন যে আমরা আসলে সজনে গাছ লাগাইছি, সেটাও হয় কিনা, এগুলো হইলে অবশ্যই আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো অলরেডি আমরা ছাদ বাগানে অনেক কিছু রোপণ করেছি, তো নেক্সট ভিডিওতে দেখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ যদি অবশ্যই ভালো ফসল হয় বা ভালো ফল, মানে গাছগুলো যদি তাজা হয় বা বেঁচে যায়, কোনো ফল দেয়, তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে অবশ্যই দেখানো হবে।